তো আজকের টপিকটা একই থাকলো, আপনি কোন দিকে এগোবেন, ব্যবসা না চাকরি? চটপট জয়েন হয়ে যাও, চটপট জয়েন হয়ে যাও, চটপট জয়েন হয়ে কমেন্ট করে ফেলো যে date of birth, date of birth অনুযায়ী আপনার ব্যবসা হবে না চাকরি হবে, কোনটি আপনি বেছে নেবেন, কোনটি আপনার জন্য শুভ। চটপট জয়েন হয়ে যাও। জন্মবার দিয়ে জেনে নিন আপনার শুভ চিহ্নটা কি। জন্মবার দিয়ে জানতে পারবেন আপনার শুভ চিহ্নটা কি। অ্যান্ড জন্ম তারিখ দিয়ে জানতে পারবেন আপনি ব্যবসা না চাকরি, কোন পথে এগোবেন। আর জন্মবার দিয়ে জানতে পারবেন আপনার জন্য শুভ চিহ্নটা কোনটি, কোনটি আপনার জন্য শুভ। অ্যান্ড জন্ম তারিখ দিয়ে জানতে পারবেন যে আপনার জন্য ব্যবসা না চাকরি কি আছে, কোনটা দিকে, কোন দিকে আপনি এগোবেন, কোন দিকে এগোলে আপনার জন্য শুভ, কোনটি আপনার জন্য হবে, কোনটি আপনার জন্য অপেক্ষা করে আছে, কোনটি হচ্ছে জানতে পারবেন। অ্যান্ড জন্মবার দিয়ে শুভ চিহ্নটা জেনে নিন। শুভ চিহ্ন কিন্তু অনেক আমাদের জীবনে সাহায্য করে। জীবনে এগোতে গেলে আমাদের কিন্তু শুভ চিহ্নটা জেনে রাখা প্রয়োজন। সবারই শুভ চিহ্ন কিন্তু জানা প্রয়োজন, খুব ইম্পর্টেন্ট শুভ চিহ্নটা জানার জন্য। জন্মবার অনুযায়ী শুভ চিহ্নটা কি, অ্যান্ড জন্ম তারিখ দিয়ে জেনে নিন আপনার ব্যবসা না চাকরি, কোনটি আপনার জন্য শুভ। Date of birth, comment date of birth, comment please comment date of birth. আমি বলে দেবো আপনার জন্য কি আছে, ব্যবসা না চাকরি, কোনটি আপনার জন্য শুভ। একটি ডেট অফ বার্থ কমেন্ট করুন, আপনি জানতে পেরে যাবেন আপনার জন্য ব্যবসা না চাকরি, কোনটি আপনার জন্য শুভ। আর জন্মবার, জন্মবার দিয়ে জানতে পারবেন আপনার শুভ চিহ্নটা কি। একটি জন্মবার কমেন্ট করুন, আপনার জন্মবারটি কমেন্ট করুন, আমি জানিয়ে দেবো আপনার শুভ চিহ্নটা কি, শুভ চিহ্নটা কি আমি জানিয়ে দেবো আপনাকে। একটি জন্মবারটা, আপনার জন্মবারটা আপনি কমেন্ট করুন। আর যদি জানতে চান যে আপনি ব্যবসা না চাকরি কি করবেন, তাহলে আপনি আপনার date of birth, date of birth সবটি কমেন্ট করুন, আমি জানিয়ে দেবো আপনার ব্যবসা না চাকরি কোনটি আপনার জন্য আছে। কমেন্ট করুন ডেট অফ বার্থ অ্যান্ড জন্মবারটা কমেন্ট করলে আপনি জানতে পারবেন আপনার জন্য শুভ চিহ্নটা কি, কোনটি আপনার সাথে থাকলে আপনার জন্য শুভ। কমেন্ট করুন, একটি কমেন্ট। যদি কেউ জানতে চান, কেউ যদি এই বিষয়ে আগ্রহী হন, তাহলে এই লাইভটা ঠিক আজকে আপনার জন্য। আপনি এক্ষুনি জানতে পারবেন, জন্মবার দিয়ে জানতে পারবেন আপনার শুভ চিহ্নটা কি। জন্মবার দিয়ে একটি নিজের জন্মবার দিয়ে জানতে পেরে যাচ্ছেন আপনার শুভ চিহ্নটা কি। আর জন্ম তারিখ দিয়ে জানতে পারবেন ব্যবসা না চাকরি কোনটা আপনার জন্য শুভ, কোন দিকে আপনি এগোবেন। কমেন্ট করুন, একটি কমেন্ট। জন্মবার রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, কার কোনটি বার কমেন্ট করুন। জন্মবার কার কোনটি? রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, কার জন্য কোনটি, কোনটি কার জন্মবার জানলেই আপনি জানতে পেরে যাবেন এই মুহূর্তে আপনার শুভ চিহ্নটা কি, শুভ চিহ্নটা কি। And date of birth, comment date of birth. ব্যবসা না চাকরি, কোন দিকে আপনি এগোবেন, একটি কমেন্ট, একটি কমেন্ট।
জন্মবার অনুযায়ী শুভ চিহ্ন কোনটি? জন্মবার অনুযায়ী শুভ চিহ্ন কোনটি জানতে হলে এক্ষুনি নিজের জন্মবারটি কমেন্ট করুন। জানতে হলে নিজের জন্মবারটি কমেন্ট করুন। জন্মবার অনুযায়ী শুভ চিহ্ন কোনটি? And date of birth, date of birth দিয়ে আপনি জানতে পারবেন আপনার ব্যবসা না চাকরি কোনটি আপনার জন্য শুভ, কোনটি আপনার জন্য অপেক্ষা করে আছে। একটি কমেন্ট। ঠিক আছে, তাহলে লাইভটা এখানে শেষ করছি, কারণ যদি না কারো ইচ্ছা থাকে তাহলে লাইভটা তো বেশিক্ষণ করা সম্ভব নয়। কারো কি কিছু জানার আছে? জন্মবার, জন্মবার দিয়ে শুভ চিহ্নটা কি জানার আছে? বা ডেট অফ বার্থ দিয়ে কি জানতে চান যে আপনার জন্য ব্যবসা না চাকরি কোনটি আপনার জন্য শুভ? জানতে হলে এক্ষুনি কমেন্ট করুন, আমি বলে দেবো আপনার জন্য কোনটি শুভ। আপনার জন্মবার অনুযায়ী কোন চিহ্নটি রাখলে আপনার সমস্যা দূর হবে, অনেকটা কাজে এগিয়ে যেতে পারবেন, অনেক বাধা বিপত্তি কেটে যাবে, কোন চিহ্নটা? জন্মবার অনুযায়ী শুভ চিহ্নটা কি? জন্মবার অনুযায়ী শুভ চিহ্নটা কি আপনি এক্ষুনি জানতে পারবেন। জন্মবার দিয়ে আপনার শুভ চিহ্নটা কোনটি আপনার জন্য শুভ, অ্যান্ড ডেট অফ বার্থ দিয়ে আপনি জানতে পেরে যাচ্ছেন আপনি চাকরি না ব্যবসা কোনটি আপনার জন্য শুভ। একটু কেউ কমেন্ট করবেন যে আমার কথাটা কি শোনা যাচ্ছে? একটু কেউ কমেন্ট করবেন শোনা যাচ্ছে না যাচ্ছে না? জানলে আমার খুব একটু সাহায্য হয়। আমি আসলে ঠিক বুঝতে পারছি না যে আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে না যাচ্ছে না, প্রবলেমও করছে। জন্মবার অনুযায়ী শুভ চিহ্ন কি? কোন শুভ চিহ্নটা থাকলে আপনার অনেক সমস্যার সমাধান হয়ে যাবে, অনেক সমস্যা দূর হয়ে হয়ে চলে যাবে। অ্যান্ড ডেট অফ বার্থ দিয়ে আপনি জানতে পেরে যাচ্ছেন আপনার চাকরি না ব্যবসা কোনটি আপনার জন্য শুভ।
হুম।